আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব কিভাবে একটি XMG পেশাগত প্রশিক্ষণ কেন্দ্রে স্থাপনের অনুমোদন ও প্রতিষ্ঠার প্রক্রিয়া সম্পূর্ণ হয়। প্রথমেই বলি, যদি কোনো আবেদনকারী কোম্পানিতে নির্ধারিত শর্ত পূরণ করতে পারেন, তবেই তিনি কোম্পানির অনুমোদন প্রাপ্তির পর XMG পেশাগত প্রশিক্ষণের কেন্দ্রে কেন্দ্র স্থাপনের অধিকার লাভ করবেন। কোম্পানির কেন্দ্র স্থাপনের জন্য প্রয়োজনীয় ব্যয়ের একটি অংশ বহন করবেন। কেন্দ্রটি আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হওয়ার পর পরিচালককে দীর্ঘমেয়াদী নির্দিষ্ট মাসিক বেতন ও কমিশন প্রদান করা হবে। এখন এই প্রক্রিয়াটি ধাপে ধাপে তুলে ধরি। প্রথম ধাপ, কোম্পানির আবেদনকারী পূর্ণাঙ্গ মূল্যায়ন করবে, যার মাধ্যমে কেন্দ্রের আকার এবং আর্থিক সহায়তা মাত্রা নির্ধারণ নির্ধারিত হবে। দ্বিতীয় ধাপ, আবেদন অনুমোদিত হলে আবেদনকারীকে কেন্দ্র স্থাপনের যোগ্যতা প্রদান করা হবে। এরপর পরিচালককে স্থানীয় বাজারে গবেষণা করে উপযুক্ত অফিসে লোকেশন নির্বাচন করতে হবে। নির্বাচিত লোকেশন অবশ্যই নিয়োগ ব্যবস্থাপককে জানতে হবে। তৃতীয় ধাপ, অফিসে লোকেশনের কোম্পানির অনুমোদন পেলে ভাড়া ও স্বাচ্ছন্দ্যের জন্য প্রয়োজনীয় অর্থ পরিচালককে প্রদান করা হবে। চতুর্থ ধাপ, এরপর পরিচালককে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে হবে, যেমন signboard, flyer, office table, chair, profile board এবং দার্শনিকদের আপ্যায়নের ব্যবস্থা। পরিচালকের দায়িত্ব ও কর্মঘণ্টা। পূর্ণকালীন কর্মঘণ্টা শনিবার থেকে বৃহস্পতিবার সকাল নয়টা তিরিশ থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ পর্যন্ত। প্রতিদিন নিয়োগ ব্যবস্থাপকের কাজের অগ্রগতি জানাতে হবে। নতুন কর্মী নিয়োগ ও প্রশিক্ষণের দায়িত্ব নিতে হবে। প্রতিদিন আগত দার্শনিকদের সমস্যা সমাধান করে এক্সএমজিতে যোগদানের পথ নির্দেশনা দিতে হবে। সহকারীদের দায়িত্ব, পরিচালনা পরিচালকের সহায়তায় কাজ করা, প্রতিদিন সড়ক ও জনবহুল এলাকায় ফ্লায়ার বিতরণ করা, দোকান ও আবাসিক ভবনে প্রচারণা প্রচারণ চালানো, প্রতিদিন কাজের অগ্রগতি পরিচালককে জানানো, বেতন ও পদোন্নতি ব্যবস্থা। নতুন কেন্দ্রগুলোতে এ স্তর থেকে শুরু হয়। পরিচালকের প্রাথমিক মাসিক বেতন সত্তর হাজার টাকা এবং এর সাথে কর্মদক্ষতার কমিশন যুক্ত হবে। নিয়োগ ব্যবস্থাপকের মূল্যায়নের মাধ্যমে কেন্দ্রের স্তরে ধাপে ধাপে উন্নত হবে। উপসংহার, এক্সএমজিতে পেশাগত প্রশিক্ষণ কেন্দ্র শুধুমাত্র একটি অফিসই নয়, বরং একটি মানব সম্পদ উন্নয়ন কেন্দ্র। এর মাধ্যমে নতুন কর্মীরা স্থিতিশীল আয় ও দীর্ঘমেয়াদী কেরিয়ার গড়ার সুযোগ পাবেন। আসুন আমরা সকলে মিলে এই উদ্যোগকে সফল করে তুলি। ধন্যবাদ।